আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ঘাস সকালবেলায় আমাদের এটা ডিউটি, সকালবেলায় ঘাস কেটে নিয়ে আসা হয়েছে। আমার আব্বাই নিয়ে আসে এই ঘাসগুলো কেটে। প্রত্যেক দিন সকালে আমরা ভোরবেলায় ঘাস কাটার চেষ্টা করি, কেননা রোদের ভিতরে এত কষ্ট করে ঘাস কাটা সম্ভব হয় না। এখন লাগানো হচ্ছে ঘাস কাটার জন্য, সেটা ঘাস কাটবো এখন শুরু করব ইনশাল্লাহ। এর সাথে আমি খড়ও মিক্স করি, সাথে সাথে খড় এবং কাঁচা ঘাস একসাথে মিক্স করে আমি ঘাস সকালবেলায় আমি কাটি মেশিন দিয়ে। সবসময় আমি বেশি করে ঘাস খাওয়ানোর চেষ্টা করি গাভীদেরকে। আসলে ঘাস ছাড়া আমি মনে করি ডেয়ারি খামার টিকে রাখা সম্ভব না। ঘাস একমাত্র সম্বল আপনার ডেয়ারি খামারের জন্য এবং লাভবানের জন্যও ঘাস একমাত্র সম্বল আপনার। যদি আপনি ডেয়ারি খামার করে লাভবান হতে চান তাহলে ঘাসের কোনো বিকল্প নেই। যে কোনোই কিছু করেন না কেন ঘাস আপনাকে খাওয়াতেই হবে এবং ঘাস খাওয়ালে আপনার দানাদার খাবারের কস্ট অনেক কম হয়ে আসে। এবং যারা বুদ্ধি করে এই দানাদার সরি ঘাস খাওয়ায় তারাই এখনকার যুগে খামার টিকে রয়েছে, নয়তো অনেকই খামার দেখেন বন্ধ হয়ে গেছে, অনেক খাবার বন্ধ হয়ে গেছে। ইউটিউব খুললে দেখা যায় খামার বন্ধ হয়ে গেছে, যে লস হয়ে যাচ্ছে, সেজন্য কেউ এই লস করে কেউ খামার তো চালাতে চায় না। এজন্য সবসময় চেষ্টা করি খামার চালাতে হলে আমাকে অবশ্যই কাঁচা ঘাসের উপর নির্ভর করতে হবে, দানাদার খাবারের উপর নয়। এই নান্দাগুলো এখন ক্লিন করা হচ্ছে সব কিছু। আসলে মানুষ কন গরু কন সবারই একটা শখ আছে। আপনি যে খাবার আপনার যদি একটা খারাপ পাত্রে দেওয়া হয় আপনি সে খাবার খাবেন? কোনো সময় খাবেন না। গরুদেরও একটা রুচি আছে, সেজন্য প্রত্যেক দিন নান্দাগুলো পরিষ্কার করে সাফ করে তারপরে কাপড় দিয়ে বা এক ধরনের বিরাস আছে ও দিয়ে সাদা পানি দিয়ে ডলে তারপরে ওদেরকে সাদা পানি দেওয়া হয়, দিয়ে লবণ দিয়ে দানাদার খাবার দিয়ে খাবার খাওয়ানো হয়। প্রত্যেক দিন এই কাজটা আমার করা হয়, এটা নিয়মিত রুটিন আমার। আসলে অনেকেই অনেক মন্তব্য করেন বা অনেকেই খামারে দেখেছি আপনার, যারা আমরা প্রান্তিক খামারি আছি তারা অনেক নোংরাভাবে নান্দাগুলো থাকে, অনেকভাবে খারাপ পজিশনে থাকে, তারা ধোয়ও না। কিন্তু পরে করে কি দেখা যায় গাভীগুলোর রোগ রোগের সৃষ্টি হয়। কীরকম আপনার ওর থেকে পেটে গ্যাস হবে, বদহজম হবে, এর থেকে অনেক ধরনের রোগ ব্যাধি দেখা দিতে পারে। অনেকে সবসময় গোবর রাখে গোয়ালঘরের ভিতরে রেখে গোয়ালঘরটা অআবর্জনা ভরে রাখে, কিন্তু আসলে এটা ঠিক না। সবসময় পাট পরিষ্কার থাকলে গাভীগুলো সুস্থ থাকে, রোগ ব্যাধিও কম হয় এবং নিরাপদ থাকা যায়। তারপরেও রোগ ব্যাধি সে তো আল্লাহরই আল্লাহ দেবে রোগ ব্যাধি এবং তিনিই মাফ করবে। এই তারপরে আমাদের তো চেষ্টা থাকবে যাতে আমাদের গরুগুলো আমরা যাতে ভালোভাবে থাকতে পারি এবং পাট পরিষ্কারভাবে থাকতে হবে। এমনভাবে আমাদেরকে গরু লালন পালন করতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন, যে বেশি খামার পাট পরিষ্কার রাখবে তার খামারে রোগ ব্যাধি অনেক কম, এবং যে খামারে রোগ ব্যাধি কম সেই খামারই বেশি লাভবান। নয়তো আপনার প্রত্যেক দিন ডাক্তার আসতেছে, তিনশো চারশো পাঁচশো কোনো দিন এক হাজারও বিল নিয়ে যাচ্ছে, ওষুধের দাম তো আছে। এইভাবে যদি টাকা খরচ হয় তাহলে আপনি টিকে থাকবেন কি করে এখনকার বাজারে? দানাদার খাবারের যে দাম, ওষুধপাতির যে দাম, ডাক্তারের একটা ফি আছে, সব কিছু মিলে এখন খামারে টিকে থাকতে হলে আমাদের সব কিছু নিয়ন্ত্রণে আনতে হবে। নিয়ন্ত্রণ মানে আপনাকে কন্ট্রোল করতে হবে যাতে রোগ ব্যাধি যাতে না হয়, পাট পরিষ্কার রাখতে হবে। আর সবসময় ট্রেনিং যদি গ্রহণ করা থাকে তাহলে আপনার ইমার্জেন্সি না হলেও যে ছোটোখাটো ট্রিটমেন্টগুলো আপনি যদি করতে পারেন তাহলে অনেক টাকাও সেভ হয়ে যায়। এই জন্য সব কিছু বিবেক বিবেচনা করে আমাকে ট্রেনিং অবশ্যই গ্রহণ করতে হবে। ট্রেনিং গ্রহণ করা থাকলে আপনি ছোটোখাটো যেসব কোনো জ্বরের কী ওষুধ খাওয়াতে হবে, কী ইঞ্জেকশন দিতে হবে, এটা আপনি নিজে করলে অনেক টাকা সেভ হবে। যে খামারে ডাক্তার কম আসবে ওই খামার বেশি ডেভেলপ করবে, এটা সবসময় মাথায় রাখবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। অনেকেই সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন, কিন্তু তড়িঘড়ি করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে শেষ করছি। খুদা হাফেজ।